কথা বলবো পরিপূর্ণভাবে, শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ সব কিছু বুঝতে পারবেন যে কিভাবে আপনি নাগরিকের টোটাল প্রসেসটা করবেন বা কি শর্তগুলো মানলে আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন এবং কত বছর স্টে থাকলে সেখানে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন এবং এটা কতটা সহজ, টোটাল বিষয় নিয়ে আজকের ভিডিওটি। প্রথমত কথা বলতে গেলে, যখন আপনি ওয়ার্ক পারমিট ভিসা সার্বিয়াতে আসবেন, তো আসার পর যখন আপনি পারমিট রেসিডেন্ট নেওয়ার পর সেখানে পাঁচ বছর স্টে থাকবেন। পাঁচ বছর স্টে থাকা বলতে এখানে হয়তো বা অনেকজনে প্রশ্ন করতে পারেন যে পাঁচ বছর স্টে থাকতে হবে, তাহলে এই পাঁচ বছর সময়ের ভিতরে কি আমরা দেশে যেতে পারবো কিনা, এরকম কোনো সিস্টেম আছে কিনা? এই পাঁচ বছর সময়ের ভিতরে যদি আমরা দেশে যাই বা কোনো দেশে ছুটিতে যেতে চাই বা কোনো দেশে ভ্রমণে যেতে চাই, এটা কি আসলে সম্ভব কিনা? হ্যাঁ ভাই, এই পাঁচ বছরের ভিতরে আপনি যেতে পারবেন, তবে বাৎসরিক আপনার দুই থেকে তিন মাস সর্বোচ্চ, তিন মাসের বেশি হলে হবে না। বাৎসরিক আপনার দুই থেকে তিন মাস আপনি ছুটি নিতে পারেন, সেটা আপনার দেশে যাওয়ার জন্য হতে পারে বা অন্য দেশে ভ্রমণের জন্য হতে পারে, সেটায় কোনো সমস্যা নেই, সাধারণত কোনো সমস্যা হবে না নাগরিকত্ব পাওয়ার ক্ষেত্রে। তো এইভাবে যদি পাঁচ বছর আপনারা সেখানে এসে থাকতে পারেন, থাকার পর ভাষার আপনার হয়তো একটু দক্ষতা লাগবে বা ভাষার সার্টিফিকেট লাগবে বা কিছু প্রমাণাদি লাগবে, এরপরে মেডিকেল ইন্স্যুরেন্স লাগবে, এরপরে আপনার সার্বিয়াতে কোনো অপরাধমূলক কর্মকাণ্ড সাথে জড়িত থাকা যাবে না। তো এসব সব কিছু মেলার পর যখন আপনি পাঁচ বছর অতিবাহিত করবেন, পাঁচ বছর অতিবাহিত করার পর আপনি কিন্তু সার্বিয়ার নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন অনলাইনে। তো আবেদন করার হয়তোবা ছয় মাস, এক বছর, দেড় বছর এবং সর্বোচ্চ দুই বছরের ভিতরে আপনার কিন্তু নাগরিকত্ব আপনাকে দেওয়া হবে, সব কিছু যদি ঠিকঠাক থাকে। এটা গেল একটা বিষয় যে স্টে থাকার যে বিষয়টা সেটা। এরপরে আরও দুই নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে, যদি সার্বিয়ার কোনো নাগরিককে আপনি বিবাহ করেন, হয়তোবা একটা ছেলে একটা মেয়েকে বিবাহিত বিবাহ করলো বা একটা মেয়ে আসলো serbia একটা ছেলেকে বিবাহিত করলো, তো সেই হিসাবটা আপনি যদি বিবাহ বিবাহ করেন সার্বিয়ার কোনো মানুষকে, সেহেতু যদি তিন বছর এসে থাকতে পারেন, ওই ছুটির বিষয়টা সেম, এর ভিতরে আপনি ছুটি কাটাতে পারেন, স্বাভাবিক বিষয়। তো তিন বছর যদি আপনি থাকতে পারেন সেহেতু আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। এবং এক্ষেত্রেও কিন্তু আপনার এই বৈবাহিক কিছু ডকুমেন্ট লাগবে, সেখানে আপনার বিবাহ যে করছেন এর কিছু আপনার যে কাগজপত্রগুলো আছে প্রমাণ স্বরূপ, সেই কাগজগুলো আপনাকে দাখিল করতে হবে এবং সেম একই টাইমের ভিতরে হয়তো বা ছয় মাস, হয়তো বা এক বছর, দেড় বছর এবং সর্বোচ্চ দুই বছরের ভিতরে আপনাকে একটা রেজাল্ট দেওয়া হবে যে আপনি নাগরিকত্বের জন্য পারফেক্ট, আপনাকে নাগরিকত্ব দেওয়া যাবে। এটা হচ্ছে দুই নম্বর বিষয় গেল। এবার বলি যে তিন নাম্বার বিষয়। তিন নাম্বারটা বিষয় হচ্ছে, যখন সার্বিয়ায় আপনি আসেন, সেটা হতে পারে স্টুডেন্ট ভিসা, হতে পারে ওয়ার্ক পারমিট ভিসা, হতে পারে ব্যবসা কোনো ভিসা। তো সেখানে আসার পর আপনারা যদি স্টে পাঁচ বছর থাকেন, থাকার পর সেখানে হয়তো আপনারা কোনো একটা ব্যবসা করতেছেন বড় আকারে কোনো ব্যবসা। এরপরে আরও একটা বিষয়, আপনারা যদি কোনো বাড়ি কেনেন, বাড়ি কিনলে কি হয়, আপনার নাগরিকত্ব পাওয়ার যে একটা প্রবাবিলিটি সেটা কিন্তু অনেকাংশেই বেড়ে যায়। তো আপনারা যদি চান যে আমি আসলে নাগরিকত্ব নিব, তো serbia দেখা যাচ্ছে যে অল্প দামের ভিতরে বাড়ি পাওয়া যায়, এটা কোনো ঘটনা না। কারণ যেহেতু serbia, আপনারা জানেন যে serbia কিন্তু মানুষ সংখ্যা অনেক কম, তারা কিন্তু বিদেশিদের অনেক সম্মান দিয়ে থাকে বা মূল্য দিয়ে থাকে। দেখা যাচ্ছে যে আপনি, আমি একটা উদাহরণ দেই, দেখা যাচ্ছে ইউরোপের সব দেশে সাধারণত এসব নিয়ম থাকে, তবে serbia যেহেতু মানুষ জনসংখ্যা কম, সেহেতু তারা মানুষকে কিন্তু নানা রকমভাবে সম্মান দিয়ে থাকে বা আপনার যে মতামত আছে সেটা কিন্তু তারা গ্রহণ করে থাকে। তো আপনার নানা রকমভাবে বাড়ি কিনে বা ব্যবসা বাণিজ্য করে সেই ব্যবসা বাণিজ্য যদি বড় আকারে করতে চান, তো সেই হিসাবে কিন্তু আপনি নাগরিকত্ব পাওয়ার প্রবাবিলিটি এটা কিন্তু অনেকাংশেই বেড়ে যায়। এবং আর একটা বিষয় সেটা হচ্ছে অনেকজনে আপনার সার্বিয়ার যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, অনেকজনে কিন্তু স্টুডেন্ট বিষয়ে আসেন, তো আসার পর সেই বিশ্ববিদ্যালয়গুলোতে নানা রকমভাবে অ্যাডমিশন নেওয়ার পর যখন সেই বিশ্ববিদ্যালয় থেকে তারা সম্পূর্ণ লেখাপড়া শেষ করার পর যখন তারা একটা কর্মক্ষেত্রে যায় বা সেখান থেকে একটা বিজ্ঞানী হয়, এটা সাধারণ যারা আপনার স্টুডেন্ট বিষয়ে আসে বা নানা রকমভাবে শিক্ষাগত যোগ্যতা তাদের অনেক বড় বড় মাথা যারা আসে, তো তাদের ক্ষেত্রে এই বিষয়টা, যারা হয়তোবা কবি বা সাহিত্যিক বা নানারকমভাবে বিজ্ঞানী হওয়ার চেষ্টা করে, তারা কিন্তু সরকার চাইলেই তাদের অগ্রাধিকার দিয়ে তাদের ক্ষেত্রে তিন বছরও লাগে না, সরকার চাইলে কিন্তু তাদের আপনার নাগরিকত্ব দিতে পারে। এটা সরকারের একটা বিষয়। তবে আপনাকে মেধার অধিকারী হতে হবে এবং নামি দামি বিশ্ব বিশ্ববিদ্যালয় থেকে ভালো ভালো ডিগ্রি অর্জন করতে হবে এবং স্টে থাকতে হবে কিছুদিন, এরপরেই আপনার সম্ভব হচ্ছে নাগরিকত্ব পাওয়া। তো সার্বিয়ার নাগরিকত্ব পাওয়া এটা বলতে গেলে কঠিন নাকি সহজ? আমি বলতে গেলে সাধারণত সার্বিয়ার নাগরিকত্ব পাওয়া একটা সহজও না, আবার একটা কঠিনও বিষয় না, স্বাভাবিক একটা বিষয়। কারণ দেখা যাচ্ছে যে সার্বিয়াতে অন্য অন্য দেশের তুলনায় দেখা যায় যে পাঁচ বছর, সাত বছর, আট বছর, নয় বছর, দশ বছর পর্যন্ত হয়ে গেছে কিন্তু নাগরিকত্ব পায় না। কিন্তু serbia এই বিষয়ে একটু তুলনামূলকভাবে পাঁচ বছর বা ছয় বছরের ভিতরেই নাগরিকত্ব পেয়ে যায়। যদিও সার্বিয়ায় আসলে কেউ ওভাবে থাকে না, তবে একবারে যে থাকে না এরকম বিষয় না, এমনও কিছু ভাই আছে যারা অনেক আগে আসছে, আসার পর সেখানে কিন্তু স্টে থাকতেছে বা তাদের সাথে মাঝে মাঝে আমাদের কথাও হয়, তারা কিন্তু স্টে এখনও আছে, তারা বৈধভাবে সব কিছু করার চেষ্টা করতেছে। তো আপনারা যারা serbia এইভাবে আসতে চান, যদি আপনার প্রসেসিং থাকে যে আপনি ভবিষ্যতে আপনি নাগরিকত্ব নেবেন সার্বিয়ার, তো সেহেতু এসব নিয়ম কানুন, ভাষার যে দক্ষতা আছে এগুলো ভাষা শিখবেন, প্লাস আপনার যে সার্টিফিকেটগুলো দরকার, প্লাস নিয়ম নীতি, কোনো রকমের পাঁচ বছরের ভিতরে বা তিন বছরের ভিতরে কোনো রকমের অপরাধমূলক কর্মকাণ্ডে জড়ানো যাবে না। এরপরে বৈবাহিক যে বিষয়টার কথা বললাম, এরপরে বাড়ি কিনতে পারেন, এরপরে পড়াশোনার করার বিষয়টা করলাম। এটাই হচ্ছে মূলত টোটাল একটা প্রসেস। আপনি যখন আবেদন করবেন হয়তো বা এক বছর বা দেড় বছর এবং এর চেয়ে কম সময় ছয় মাসেও আপনার আবেদনটা অ্যাপ্রুভাল হতে পারে এবং আপনি নাগরিকত্ব হতে পারবেন। এবং নাগরিকত্ব হলে আপনার সুবিধা কি?
দেখা যাচ্ছে যে একটা সার্বিয়ান নাগরিক কিন্তু আপনার ইতালি, জার্মান, ফ্রান্স, তারা কিন্তু বৈধভাবে আসার পর সেখানে থাকার এবং কাজ করার সুযোগ পায়, সেটা ছয় মাস পর্যন্ত বৈধভাবে থাকার এবং কাজ করার সুযোগ পায়। দেখা যাচ্ছে অধিকাংশ সার্বিয়ান নাগরিক কিন্তু অন্য অন্য দেশে যেমন জার্মান, ফ্রান্স, পর্তুগাল এসব দেশে যেয়ে কিন্তু তারা নানা রকমের ব্যবসা বাণিজ্য করে। তো আপনি চাইলে সেই সময় আপনি যে কোনো মূল্যে হয়তো বা ভ্রমণে আসতে পারেন বা নানা রকমের কাজের বিষয়ে আসতে পারেন, ব্যবসার বিষয়ে আসতে পারেন। এটা সাধারণত উচ্চ একটা ধারণা বা উচ্চ একটা চিন্তা করার বিষয়। তো যারা চাইতেছেন যে আসলে স্টেভাবে এভাবে থাকবো বা নাগরিকত্ব আমি নেব, তাদের জন্য মূলত এই বিষয়টি। এবং আসলে নাগরিকত্ব হতে দেখা যাচ্ছে যে ইউরোপের বিভিন্ন দেশে নাগরিকত্ব হতে গেলে এটা বিষয় একটা অনেক টাইম প্রসেস লাগে, অনেক টাইম লাগে প্রসেসিংগুলো হইতে। কিন্তু সার্বিয়ার ক্ষেত্রে সেহেতু আপনার যদিও কিছু কিছু বিষয় ছাড় দেওয়া আছে, কারণ যেহেতু এটা ইউরোপের নন সেনজেন একটা দেশ, যদিও ইউরোপের ভিতরে নন সেনজেন একটা দেশ, সেহেতু নাগরিকত্বের বিষয়টা একটু তারা ছাড় দিয়েই চলে। এটা হচ্ছে মূলত বিষয়। তো আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। অনেকজনই আমাকে প্রশ্ন করেছিলেন যে ভাই সার্বিয়ায় আসলে নাগরিকত্ব পাওয়ার বিষয়টা এটা মানে কতটুকু কঠিন, তো তাদের বিষয়ে মূলত আজকে ভিডিওটি করা। আশা করছি টোটাল বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। আর আপনার serbia সম্পর্কে যদি কোনো কথা থাকে, কোনো প্রশ্ন থাকে, সার্বিয়ার ভিসা, সার্বিয়ার ওয়ার্ক পারমিট সব কিছু সম্পর্কে আপনার প্রয়োজনীয় তথ্য অনুসারে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এবং সেই সাথে আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে চাইলে আপনারা ফেসবুক পেজেও যোগাযোগ করতে পারেন বা নক দিতে পারেন আমাকে। ইনশাল্লাহ আমার যতটুকু সম্ভব আপনাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব বা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, বা কিভাবে কি করলে কি হয়। তো এটা হচ্ছে মূলত বিষয়। এখনও যারা আমার চ্যানেলটি subscribe করেননি, যদি সার্বিয়ার ভিডিও বা আপডেট পেতে চান serbia সম্পর্কে, তো অবশ্যই আমাদের চ্যানেলটি কিন্তু subscribe করে রাখতে পারেন, Hacks For Europe. তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানেই ভিডিও শেষ করব এবং পরবর্তীতে দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।